এবার চাকরিহারাদের পাশে দাঁড়াতে বীরভূমের সাঁইথিয়ায় মিছিল বিজেপির, যেখানে উপস্থিত রয়েছেন বিজেপি জেলার সভাপতি ধ্রুব সাহা, দুবরাজপুরের বিধায়ক অনুপ সাহা সহ অন্যান্যরা। এদিন সাঁইথিয়া বলাকা ক্লাব মোড় থেকে চারমাথা মোড় পর্যন্ত মিছিল। এদিনের মিছিল থেকে শাসক দলকে চাকরি চোর, মুখ্যমন্ত্রীর পদত্যাগ সহ একাধিক দাবি তুলেছে।
বিজেপি জিন্দাবাদ।
আরে তাই তো বলি দফা এক দাবি এক। আরে তাই তো বলি দফা এক দাবি এক। আরে মানুষ মারার বিরুদ্ধে।
বিজেপি জিন্দাবাদ। চোর হটাও।
এই দাবি তুলেছে।
ছেলে তাদেরকে লাঠি মারছে। এই কোন সমাজে বাস করছি আমরা? শিক্ষক যারা আমরা রাস্তায় গেলে প্রণাম করি, সেই শিক্ষক সমাজকে ফাঁকি উঠতে দাঁড়িয়ে। তাই আজকে দিকে দিকে জনতা পার্টির কার্যকর্তা
ভবিষ্যতের দিকে তাকিয়েছিল। আজকে এই মানুষগুলো যখন আমাদের ছাত্র ছাত্রীদের যখন চলে যাচ্ছে ভবিষ্যৎ, তখন ভারতীয় জনতা পার্টি আমরা নীরবে থাকতে পারি না। তাই আমরা আজকে রাজপথে দাঁড়িয়ে আন্দোলন করছি। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই শিক্ষাক্ষেত্রকে বাঁচানোর লড়াই, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ বাঁচানোর লড়াই। মেধাযুক্ত শিক্ষিত বেকার যুবক যারা চাকরি পেয়েছিল, প্যানেলে যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছিল, তাদের ভবিষ্যৎ বাঁচানোর লড়াই। তৃণমূল কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেস ভাবছে সমস্ত এলোমেলো করে।
একটাই দাবি, এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
যে শিক্ষক আমরা জন্মের পরে জানি যে শিক্ষক আমাদের প্রথম গুরু, আর সেই গুরুর উপরে আমাদের সমস্ত পুলিশ প্রশাসনকে আমি বলতে চাই, নিজের বিবেকটাকে একটু জাগ্রত করবেন যে আপনার বাড়িতে যে ছাত্র আছে, যে শিশু আছে, কেউ কোনো মাস্টারের কাছে পড়াশোনা করে, আর সেই মাস্টার মশাইয়ের উপরে লাঠিচার্জ করেছেন।
রাজ্য জুড়ে যখন শিক্ষকদের উপরে নৈরাজ্য চলছে, অত্যাচার চলছে, লাঠি চলছে, শিক্ষক দেখিয়ে চাকরি পেয়েছে, কিন্তু আজকে রাজ্যের সরকার যোগ্য অযোগ্য তালিকা প্রস্তুত করেনি হাইকোর্ট সুপ্রিম কোর্টে, তার জন্য যোগ্যদের চাকরি গেছে। তার জন্য আজকে রাজ্যের শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য তৈরি হয়েছে। 9, 10, 11, 12-এর ছাত্রছাত্রী যারা আগামী দিনের ভবিষ্যৎ, যারা আগামী দিনে নতুন ভারত তৈরি করবে, নতুন ভারতের কারিগর হবে, তাদের কাছে আজকে শিক্ষক চলে গেছে, একসঙ্গে 26,000 শিক্ষক চলে গেছে এবং তৃণমূল কংগ্রেসের অপদার্থতার জন্য, মমতা ব্যানার্জির অপদার্থতার জন্য চলে গেছে।
আগামী দিন যদি মাস্টার আপনাকে লাঠি দিয়ে দেয়, আপনার কোথায় যাবেন? আপনি একটা যদি 20,000 পুলিশ আছে, আর আপনার থানা যদি সেই 20,000 মাস্টারমশাইকে না পারে, আপনি কোথায় দাঁড়াবেন?
তাই দাবি তুলেছে জনতা, গদি ছাড়ো মমতা।
আপনাদের তো স্বভাবে আছে যে বিচার করে বোকানো।
সেই দাবিকে সামনে রেখে আমরা আজকে সাঁইথিয়ায় মিছিল করছি।
আগামী দিন কি মাটি ঘুরে ঘুরবেন?
আজকে সাঁইথিয়ায় মমতা ব্যানার্জির কুশপুতুল পুড়াচ্ছি আমরা।
তাই বন্ধু, বিবাহ বেলায় একটাই কথা বলে যেতে চাই।
দেখুন, ওরা ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে, ওদের কাছে কোনো ইস্যু নেই। আপনারা দেখেছেন বিগত দিনে আরজিকর নিয়ে কত কাণ্ড করলো, বিশাল বিপ্লব করলো, তারপরে তো বোঝা গেল what is what, পুরো মানুষের কাছে সমস্ত চিত্রটা পরিষ্কার হয়ে গেল। এখন এবারে এসএসসি নিয়ে করছে। এবারে আমাদের নেতৃত্ব বারবার বলেছেন যে তিনি আপ্রাণ চেষ্টা করছেন, একটা সুপ্রিম কোর্টের রায় হয়েছে, সেই রায়টাকে কিভাবে আইন বাঁচিয়ে সব দিক বাঁচিয়ে কিভাবে কি করা যায় সেটা তো নিশ্চয়ই রাজ্য সরকার চেষ্টা করছেন, কারণ এত এত ছেলে যারা আছে তাদের তো ভবিষ্যৎ আছে, ভবিষ্যতের কথা নিশ্চয়ই নেত্রী চিন্তা করছেন এবং দলও চিন্তা করছে। কিন্তু কিছু কিছু রাজনৈতিক দল তাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য, কোনো ইস্যু না থাকার জন্য তারা এইটাকে নিয়ে রাস্তায় নেমে যাচ্ছে তাই করছেন। এটা ন্যাক্কারজনক ঘটনা, মানুষ দুদিন পরে বুঝতে পেরে যাবে ওদের আসল উদ্দেশ্য কী।